সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম আরেকটা সুন্দর পিকনিকের ব্লগ নিয়ে এবং এটা আমার দু হাজার চব্বিশ পঁচিশের চতুর্থ চতুর্থ পিকনিক। তো আশা করছি তোমরা খুব ভালো আছো আর স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারির দু তারিখ এবং আজকে কিছুক্ষণ পরে অনেকে বাণী বন্দনায় মেতে উঠবে আজকে এবং আগামীকাল। তো আমি আর দীপকবাবু যাচ্ছি। দীপকবাবু রা যে নাইনটিন এইটটি সিক্সে তখনকার ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা বর্তমানে এনআইটি আগরতলা, এই এইটটি সিক্সের ব্যাচমেট যারা আছে তারা এবং তাদের ফ্যামিলি মেম্বাররা মিলে একটা গেট টুগেদার হয়। গত বছরও গেছি এবং গত বছরও ভিডিও করেছিলাম। তো বেশ একটা মজা হবে, আনন্দ হবে এবং খুনসুটিও চলবে, কেননা ছোটোবেলার বন্ধুবান্ধবদের সাথে যখন মানে দেখা হয়, গেট টুগেদার হয়, তখন বেশ ছোটোবেলার একটা দুষ্টুমি দুষ্টুমি গল্প গুজব চলে, এই ভারিক্কিপনা থেকে বেরিয়ে আসে তখন সবাই। এটাই ভীষণ মজা লাগে দেখতে। আর আমি একটু আচরণগুলো ভীষণ পর্যবেক্ষণ করার চেষ্টা করি। আমার দোষ নয়, আমার দোষ নয়, এটা আমার সাবজেক্ট মনোবিদ্যার সুফল। তো চলো আর দেরি না করে হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা। সময় এখন আটটা কুড়ি আর আমরা এক্ষুনি বাসে উঠবো, আগরতলা যাবো। আগরতলা থেকে কোথায় যাবো সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। অনেক খোঁজাখুঁজির পর আমরা লোকেশন পেলাম, আমরা যে রিসর্টে পিকনিকটা করব।
Good morning.
Morning morning. আমরা বহু আগে একসাথে উদয়পুর থাকতাম, তাই না জয়া?
হ্যাঁ,
বহু আগে একসাথে উদয়পুর থাকতাম, অনেক বছর পরে দেখা। মাঝখানে অবশ্য একদিন দেখা হয়েছিল, সেই দেখা একদম ক্ষণিকের দেখা। তো আজকে অনেকটা সময় থাকবো একসাথে। হ্যাঁ, এক একদম একদম
একসাথে কাটাবো অনেক দিন পরে, আনন্দ করব, অনেক আনন্দ করব।
একদম। এটা একদম মানে বটজলা, আগরতলা থেকে এয়ারপোর্টের রাস্তা ধরে বটজলার এদিক দিয়ে অনেকটা, এবং একটা মানে কোনো মেইন রোডও নয়, মেইন রোড থেকে আবার ঢুকতে হয়, নিরিবিলি একদম মানে পাড়ার মধ্যে। সজলদা, হ্যাঁ অবশেষে পাইলাম আমরা।
দাস।
হ্যাঁ, শ্রী সুজল চন্দ্র দাস।
কাকে পাইছ? শ্রী সোনারমা সাব ডিভিশন, সোনামুড়া সাব ডিভিশন নলসো জুমের ডাবা বৈরাগী বাজার।
হ্যাঁ হ্যাঁ, চিকন গোয়ালিনী।
চিকন গোয়ালিনী।
হ্যাঁ, আর ওই যে জয়া হচ্ছে এই সজলদার বেটার হাফ। আর আপনার আপনার
আর ইনি হলো সুমনাদির বেটার হাফ, ইনি হলো সুমনাদির বেটার হাফ।
Better half.
সবাইকে গুড মর্নিং বলুন।
হ্যাঁ, গুড মর্নিং টু অল।
হ্যাঁ, হচ্ছে ব্যাক সাইডটা।
কোথায় এর মধ্যেই টান লাগে।
হ্যাঁ, এখানে একটা পুকুর আছে, ওই দিকটা এক্সটেনশন আছে বোধহয়, কিচেনটা বোধহয় ওইদিকে, ধোয়া দেখা যাচ্ছে। তুমি কিতা?
সরস্বতী পুজো আমার মুকুল খেয়ে।
ও বাবা, ফুল গাছ একটা। এগুলোকে মানে আমরা দেশি কুল যেগুলোকে বলি সেগুলো এটা নয়, এগুলোকে আমরা কাশিকুল বা বলবড়ইও বলে। এখানে থোকা ধরে আছে।
আরো আছে।
এই যে এইগুলো হচ্ছে দেশি কুল বা টক হয় এগুলো। হ্যাঁ, এদিকে আয়ো আয়ো, লেবুর গন্ধ সুন্দর।
এটা হলো গিয়ে তোমার গন্ধরাজ লেবুর পাতা।
আচ্ছা, এই বড়শি ভীষণ মানে ধৈর্যের কাজ কিন্তু দেবুদা। হ্যাঁ, খুব ভালো লাগে। আর এই যে বড়শি ধরতে বসে গেছেন উনি, মাছ উঠবে কিনা কে জানে। আমাদের দিদিও চলে এসছে, তাপস দাও চলে এসছে, সব। আমার পাড়ার বৌদি, আমার বাপের বাড়ির পাড়ার বৌদি। হ্যাঁ, পেছনে চলে গেছি আমরা, প্রকৃতির সাথে মিশে গেছি। হ্যাঁ
আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় বন্ধু দীপক,
হাই,
হ্যাঁ, একদম
একদম প্রজ্ঞাবান বন্ধু।
হ্যাঁ
প্রজ্ঞাবান।
হ্যাঁ।
প্রজ্ঞাবান, আমি কি ভাগ্যবান?
তারারও মিল আছে দুইজনের, দেখো মনে বড় হয় ছোট।
আমি নাকি প্রজ্ঞাবান?
ধীরে ধীরে সব ধীরে ধীরে সব দাদারা চলে এসছেন। এবং এবং এই এই দাদা বলছেন যে কি ব্লগ হইতো না, ব্লগ হইতো না, ব্লগ শুরু হোক।
অসীমদা, উনি অসীমদা,
উনি অসীম দা একদম।
উনি সীমানা নেই, উনি সীমানা ছাড়িয়ে, সীমানার বাইরে অসীম, অসীমতার ব্যক্তি।
আর আর এই যে শুভ্রদা, সীমানা ছাড়িয়ে অসীম। হ্যাঁ একদম। আর এখন আমরা স্ন্যাক্স নেব।
না, আমার
স্ন্যাক স্ন্যাক্স এবং স্ন্যাক্সে নাকি অনেক কিছুই আছে। এই তো মিতাদি, সন্হিতাদি, ফাল্গুনিদি সব চলে এসছেন।
ও তো ব্লগ করতে পারে ভালো।
একদম একদম, কিন্তু একটু একটু অন্ধকার আসছে, ওই সানলাইটের মানে পর্যাপ্ত ইয়েটা নেই
এই একটা একটা দেখি।
একদম আলোতে।
তোকে আমরা ভালো করি।
মানা করিস বললে না তো, আমি তো আসছিলাম।
এই এই দিদিদের এই দিদিদের মানে সৌন্দর্যের রাজ জানতে খুব ইচ্ছে করে।
হ্যাঁ, চল চল বাগানে যাই, বাগানে ফুলে টুলে যাই, মানে ফুলে ফুলে সুন্দর, এই ফুলে ফুলে সুন্দর
হ্যাঁ, ফুলে ফুলে ঢলে ঢলে
রাজের জন্য কিছু লাগবে।
ফুলে হ্যাঁ সঙ্গে মানে সুন্দরীরও কিন্তু সুন্দরীরও কিন্তু অলংকার পরে, সুতরাং অলংকার সুন্দরীদের জন্য আরো বেশি লাগে, যত সুন্দর তত বেশি অলংকার পরে, ঠিক আছে না?
নিজেদেরই তো সৌন্দর্য রয়েছে, তাই না? অলংকার পরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক, ফুল চাই।
এই জন্য ফুল চাই, ফুল সবার চাই। তোমরা ঘুরো চারদিকে, তোমরা চারদিকে ঘুরো না, এক দেখ ফ্রেম হচ্ছ কেন?
না, আমরা আমরা
তুই ব্লগ করতে তো
হ্যাঁ
ফটো ফটো তুলছি।
না, ফটো আগে কিছু ফটো।
হ্যাঁ, ফটো নিচ্ছি, ফটো নিচ্ছি, সঙ্গে ফটো ক্যাপচার হচ্ছে।
হ্যাঁ, সাথে আমাদের কথাগুলো রাখো, কেননা এগুলো হিস্ট্রি তৈরি করছে,
তারপর তারপর যা, তারপর যা।
তাপস পয়সা লাগবে না ভাই, আসতে পারে। এই সজল,
হ্যাঁ, কি কি যেন করছে?
এই হিস্ট্রি তৈরি করছে, ইতিহাস
এই সজলের ডান্স দেখার জন্য মুখটুকে নিয়ে আসবে।
ইতিহাস।
ইতিহাস রচিত হচ্ছে।
হ্যাঁ, ইতিহাস, ইতিহাস, সব ইতিহাস।
সেই জন্য ফটোর সাথে সাথে ভিডিও বানতাই।
আমার মুখটা দেখাইতে ব্লগ বানাইয়া ব্লগ বানাইয়া
চিকন গোয়ালিনীর
এই চিকন গোয়ালিনি, এই গোয়ালিনি, যাও এদের।
চিকন গোয়ালিনি এটাই স্পেশাল।
ও, এটা জানো না, এটা।
চিকন গোয়ালিনী শব্দটাই জানি।
বাবা গো, কোথায় মাঠে?
আরে রাজেশ, আরে আরে ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে। হ্যাঁ হ্যাঁ বলছি ওদিকে ঘুরানো, ওদিকে ঘুরানো। হ্যাঁ
কি করছি তো?
কি লোকেশন?
ভিড় বাড়ছে। আসো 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 শঙ্কর আসো। হ্যাঁ
জঙ্গল দিয়ে আনাইছে জানোস নি?
তেঁতুলের চকলেট, ওয়াও ওয়াও।
এটা সেকেন্ড হাফের জন্য, দিনের শেষে।
তাপস বলে যে ফাল্গুনি তেঁতুল খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, তিলের নাড়ু। হুম, তিলের নাড়ু খাও, ভালো লাগবে। তিলের নাড়ু, শীতের পিঠে পাটি সাপটা।
সবাই নাও, সবাই নাও।
ওয়াও, এটা কি?
Pure New Zealand, New Zealand trophy.
হ্যাঁ, নিউজিল্যান্ডে। আচ্ছা, হুম, অসাধারণ, অসাধারণ ছিল চকলেটটা।
জড়িয়ে ধরো আবার।
হুম, এই তো
হ্যাঁ বাহ,
মিলন মেলা।
মিলন মেলা, মিলন মেলা, এটাই তো মিলন মেলা। ওই যে সূত্র, একতারা সূত্র। এই
এই দেবু আর
এই সবাই তাকাও, একটু একটু তাকাবে সবাই এদিকে,
ঘাটে ঘাটে দেখে লইয়া বসিবা, হ্যাঁ বসিবা।
তাকাও এদিকে। একেডি।
আটটা কি
গরম চা খাই।
ওই যে বোতল আছে, খুলে খাও।
টুপিয়ে টুপিয়ে খাও, একটা আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
বোতল আছে, খুলে খাও।
এসো এসো। হ্যাঁ, তারাটা চিড়াই নিয়ে এসো বাস।
তারা তো এখন সিনিয়র হয়ে গেছে না, সিনিয়র সিটিজেন।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
Senior citizen, সিনিয়র সিটিজেনের
কারা দেখলে কি বোঝা যায়নি? মনে আছে গত বছর এদের এই পিকনিকে পৌষ সংক্রান্তি ছিল এবং পাড়াতে যখন বেরিয়েছিলাম মা মাসিরা উঠোনে ওই আলপনা আঁকছিলেন। হঠাৎ করে এক্ষুনি আমার মনে হয়েছে যে যখন আমি উঠে একটু পাড়া বেরিয়ে আসি, আমার একটা একটা স্বভাব যে আশেপাশের মানুষের সাথে একটু কথা বলা, এই আর কি। তো তখনই মনে পড়লো, আরে গত বছর তো আমরা পৌষ সংক্রান্তির সময় এসেছিলাম, দেখি কে কিভাবে অ্যাকসেপ্ট করে আমাকে। ঢুকি দেখি বাড়িটাতে হাঁস মুরগি আছে না, একটু ওই ভিডিও করি। হ্যাঁ, এই যে পায়রাও আছে, মুরগিও আছে, আর এদিকে এদিকে মুরগির বাচ্চা ডাকে কোথায় যেন। বাচ্চাগুলো ও দেখাই।
আ এই যে এই যে মুরগির বাচ্চাগুলো, বাবা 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 কি সুন্দর। যেমন মাটির উনুন, এই যে সেই মাটির উনুন এখনো রয়ে গেছে। আহা, আমি নস্টালজিক হয়ে গেছে, কারণ আমি বিয়ের পরেও দেখেছি আমার শ্বশুরবাড়িতে মাটির উনুন। এই সময় প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই মানে একটা দুটো তিনটে এরকম শিম গাছ থাকবেই, আর যেখানে থোকায় থোকায় শিম ধরে আছে। এখানে দুই রকম শিম আছে বোধহয়, না? একটা লাল আর একটা সবুজ। আহা, আমরা ত্রিপুরার মানুষ শুটকি দিয়ে শিম খেতে ভীষণ ভালোবাসি। এনারা কাজকর্ম করছেন, গৃহস্থ বাড়ি তো, সরস্বতী পুজো, তার মধ্যে আজকে আবার সরস্বতী পুজো, এটা বলেছে কিনা জানি না। তো ওনারা বলছেন যে ওনারা সরস্বতী পুজো করেন না, কিন্তু পুজোর আগে পুজোর দিন মা ঘর টর নিকোনো যা আছে এগুলো করছে। এই স্কুলে নিয়ে গেছিলা সাইকেল চালাইয়া সরস্বতী পূজায়? হ্যাঁ রে বা, স্কুল থেকে আইসো? স্কুলে গেছো না? স্কুলে যাইতে না সরস্বতী পূজাতে? আগামীকালকে? আচ্ছা আচ্ছা, অনেকে অনেক স্কুলে তো আজকেও করতেছে। হ্যাঁ, তোমাদের বাড়ি এদিকে? আচ্ছা, এলাম ফার্স্ট ফ্লোরে, এবং এখানে একটা ব্যালকনি রয়েছে যেখান থেকে এটা খুব সুন্দর দেখা যায়। ও, এখানে বসেছে সবাই, ওয়াও, খুব সুন্দর।
নাইনটি পার্সেন্ট তোলার সিস্টেমটা এটা।
আহা হা,
ওটা তো মিস করে গেল।
ফ্রন্ট, আহ, ওপর থেকে খুব সুন্দর।
কাদম্বিনীর সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্ব ছিল, কাদম্বিনী সুইসাইড করে পরে মারা গেছে।
তোমাকে আমি আরেকটা কথা বলি, রবীন্দ্রনাথের প্রেমিকটা ব্রথেল ছিল, ব্রথেল ব্রথেল সোনাগাছির মতো। ওটা রোজগার আসতো দেশে, ওগুলো বেরোয় কেন?
সকলি আমারই মতো
সরোজিনী নাইডু, সরোজিনী নাইডুকে
কে বলি গায়
জওহরলাল নেহরু গাড়িতে উঠতে দিত না, এই জন্য
মরিতে চায়, না জানে না জানে রোদন, না জানে সাধের যাতনা যত, ফুল সে হাসিতে হাসিতে ঝরে,
বেশি হেলান দেবেন না, চেয়ার লাগবে তো। জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগেকার। আচ্ছা, সবচাইতে আমি যেটা মানে মানে বাংলা ভাষাতে সবচাইতে বিখ্যাত যদি প্রেমের গান থাকে সেটা মান্না দে গেয়েছে, হয়তো তোমারই জন্য।
মান্না দে গান করেছে, ইয়েস।
এর ওপরে বাংলাতে কোনো গান নেই, এটা আমি সবখানে বলি।
ও,
এটা আপনার কাছে।
হ্যাঁ, না। হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায় যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ
হয়েছে প্রেমে বন্য।
একসাথে যখন সবাই মিশেছি একটু আনন্দ ফুর্তি তো করবোই। আমরা প্ল্যান করলাম যে Fashion Show করবো, তো দেখি Fashion Show.
আজকে আমরা পিকনিকে এসেছি, আমাদের খুব মজা হয়েছে, দারুণ লাগছে।
কিছু বলো,
বলো কিছু।
কেন কিছু কথা বলো না, শুধু চোখে চোখ রেখে যা কিছু চাওয়া আমার নিলে সবে যে।
আমি ভেবেছিলাম এখানে করার ইচ্ছা একদম ছিল না, আমি ভেবেছিলাম কুল গাছের নিচে কুল পাড়তে পারছি,
আহা ও
এর জন্য মনটা একটু খারাপ আছে।
I am beauty queen.
আমরা আবার পুকুরের ধারে চলে এসেছি, শুটিং করব, শুটিং, হুম শুটিং করব, তাই না? একদম শুটিং। ট্রায়াল দিতেছো? ওরে বাপরে!
ইয়েস বেবি, আমি ট্রায়াল দিচ্ছি।
ওরে না। আচ্ছা শোনো, এই যে তোমার কুল গাছের নিচে আইলাম তো তোমার পছন্দ মতো, এবার এবার কিছু করো না। কুলের চারা,
কৃষ্ণচূড়া, এটা কি কৃষ্ণচূড়া?
কুল গাছ গো,
কুলের চারা, কৃষ্ণচূড়া নয়।
কুলের চারা যার তলে দাঁড়িয়ে
চুরি করছি,
কথা যেত হারিয়ে, গাছের পাতা ঝিকিমিকি,
রোদের আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও,
আমার মন মানে না, দেরি আর সয় না, গাছের পাতা রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও।
ঝিকিমিকি বুঝি আপনি নিন আছে?
হ্যাঁ দেখো তো কি সুন্দর। এটা কি গাছ গো?
তুমি জানো না এটা কৃষ্ণচূড়া গাছ।
ও মা, সকালে দেখি আমারে কইলা এটা তেঁতুল গাছ।
কে বললো এটা তো আমলকি গাছ?
কৃষ্ণচূড়া।
না না, তাহলে এটা তো তেঁতুল গাছও না, কৃষ্ণচূড়াও না,
এটা তেঁতুল গাছ।
আমলকি গাছ।
তাহলে আমলকি।
হ্যাঁ, তাহলে একটা
হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ডালে ডালে,
শীতের হাওয়ায় লাগলো নাচন,
শীত কোথায়? শীত চলে গেছে, চলে গেছে।
ডালে ডালে
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আর বসন্তে শিরশিরিয়ে শিরশিরিয়ে করতেছে খালি, বসন্তে সুরসুরিয়ে।
বসন্তের হাওয়া বইছে,
বসন্তের হাওয়া বইছে।
এটা কি রাধা কৃষ্ণ? সখীরা, সখীরা, হ্যাঁ সখীরা, সখীরা,
ধরো আমাকে ঠিক করে।
রাধা ধরো গো। হ্যাঁ কৃষ্ণ তো তমাল গাছে সে না বাজায় বাঁশি।
কৃষ্ণ না,
সখীরা
আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আরে
এটা একটু রাইখা লই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সখীরা, গান হয়ে গেছে।
এই গান করো সখীরা, গান করো
এরপরেরটা কি?
এরপরে কি?
এরপরে কৃষ্ণ
জড়িয়ে ধরে রেখেছে। আর জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধুকায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধুকায়।
হ্যাঁ। কৃষ্ণ কৃষ্ণ এবার দোলে, হ্যাঁ দোলে বসে গো কৃষ্ণ।
আমার রাধা কোথায়?
আরে রাধা কোথায়?
আমার রাধা,
চিৎকার করো। কি এগুলো? কি এগুলো? চিকেন, চিকেন পাকোড়া। তুমি আমারটাতে উঠবে। এই জয়া, তুমি আমারটাতে উঠবে। হ্যাঁ, তারপরে ওই যে বিউটি কুইন কি জানো, এই তো। পিকনিকগুলোর এটাই একটা মজা, এক বছর বাদে বাদে সবাই একসাথে হওয়া এবং মানে যোগাযোগ যেন আরও বেড়ে যায় আর কি। তো আমি যে যেহেতু মনোবিদ্যার, সেই জন্যে এই জিনিসগুলোকে আমি ভীষণভাবে যত্ন করে রেখে দিতে চাই, মন ভালো থাকে। তো আপনারাও যারাই দেখছেন বা দেখছো, আমার ছাত্রছাত্রীরাই বেশি দেখে, তোমরা যত পারো মোবাইলে না থেকে নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ফিজিক্যালি দেখা সাক্ষাৎ করো, ফিজিক্যালি কথা বলো, তাহলে দেখবে অনেক মন ভালো থাকবে। আর এখন মন ভালো রাখাটা হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। পনির পাকোড়ার পরে এবার হচ্ছে পাপড়, একদম হ্যাঁ, এই ছাতার তলেও রাধাকৃষ্ণ, হ্যাঁ ছাতার নিচেও রাধাকৃষ্ণ, ব্যাপার কি?
লিজ্জত পাপড়। কৃষ্ণের প্রসাদ দিচ্ছে।
তোমরা ছাতার নিচেও?
হ্যাঁ, কৃষ্ণের প্রসাদ।
বাপরে, কত ক্যামেরাম্যান। হ্যাঁ, আমরা সব বসেছি নিচে ফটো তুলতে, ক্যামেরা সব তাক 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 করছে।
বন্ধুরা মিলে তুলবো।
সবাই আসছে, বন্ধু বান্ধবী সবাই মিলে একই ফ্রেমে। বাস, সাথে অবশ্য ফ্যামিলি আছে এক দুজন। Left right left parade. শেষ হয় না, শেষ হয় না ফটো তোলা।
আমি বিউটি
ও
ছবি উঠছে।
আই খাইতে আই, দাঁড়াও, ফটোর পোজে আমি ভিডিও করি। এবার জোড়ায় জোড়ায় ফটো, জোড়ায় ফটো। এই হচ্ছে ক্যামেরাম্যানরা।
একটু
ভাত নিয়ে নিলাম আমরা এবং বুফে। তো এখন নিয়েছি আমরা ভাজা, ডাল আর শীতল চাটনি, স্যালাড, তারপরে অন্য কিছু আমরা নেব। হ্যাঁ ঢুকে যাও। হ্যাঁ কেমনে ঘুরবো? এখন এই ফল দেখানো হয়েছে। আর এ কি ছিট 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 ছিট। এখন আমাদের লাঞ্চের পরে আড্ডা চলছে।
আমার তো কার্লি আছে।
সেই আড্ডায় বিউটি পার্লার থেকে শুরু করে আর আর কোথায় কোথায় আমরা ঘুরছি, বিউটি পার্লার থেকে শুরু করে আর কোথায় ঘুরছি।
আমার আবার সেই রান্নাঘর থেকে শুরু করে বিউটি পার্লার হয়ে, তারপরে সব বন্ধুদের পারিবারিক সমস্যা নিয়ে,
হ্যাঁ, পারিবারিক সমস্যা, এই রে।
তারপর ছেলে মেয়েদের আলোচনা নিয়ে, নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনের কি হবে, ভবিষ্যৎ কি হবে, এটা নিয়ে আমরা সন্দিগ্ধ আছি।
হ্যাঁ, হুম, কি হবে? ও সন্দিগ্ধ।
হ্যাঁ, এখন আমরা একটু সূর্যাস্ত যাচ্ছে তো এখন একটু ভালো লাগছে, ফোনে দেখা আলু মনে হচ্ছে।
হুম। হুম, হ্যাঁ
তো এখানে আমার বান্ধবী আবার রোদ সহ্য করতে পারছেন না, ও আবার ছবি তুলেনি।
হ্যাঁ, সুন্দরী তো, প্রচন্ড সুন্দরী। হুম,
হ্যাঁ, তো ও তো ছবি তুলতে পারেনি, এখন ওর জন্য হচ্ছে আর কি এগুলো সব ওর ওনারে হচ্ছে।
আচ্ছা। শহর ছাড়িয়ে যখন আসা হয় তখন এই সূর্যাস্ত দেখা যায়। আহ, এখন কিন্তু সূর্যের একদম তেজ নেই, একদম শান্ত স্নিগ্ধতায় ভরা এখন সূর্য।
দেবী ঠিক করো। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
তোমরা ব্ল্যাক ড্রেস, তোমরা এবার ব্ল্যাক ড্রেস, এই যে ব্ল্যাক ড্রেস, এবার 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 ব্ল্যাক ড্রেস যাও।
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক যাও, আমরা হোয়াইট, আমরা এরকম করে দাঁড়াবো।
হ্যাঁ, তোমরা কি করবা? হ্যাঁ আচ্ছা, এরকম করে। ও না, তাইলে হ্যাঁ, তোমরা দুজন দুই দিকে, তোমরা দুজন দুই দিকে, দুজন, তোমরা দুজন ওই ওই পোজ যেটা দিছিলা, হ্যাঁ জয়া ওই পোজ যেটা দিছিল, হ্যাঁ এবার তুমিও তুমিও তুমিও। রুমা চক্রবর্তীর সাথে কি ভিডিও না ফটো? ফটো। আচ্ছা, একটা বাকি, তোমরা একটা বাকি, তোমরা কি করবা আমাদের শেষ বেলায়?
আমরা সাদা না, এই যে আমি এখানে আছি।
কারণ হ্যাঁ হ্যাঁ একদম।
সেই রাধা রাধা
তুমি আর কত কৃষ্ণ পাল্টাইবা? হ্যাঁ কই, যাও যাও যাও।
দেখছো রাধা কৃষ্ণ পাল্টে লইছে, এই যে ললিতা রাধা কৃষ্ণ পাল্টে লইছে।
হুম, ও ললিতে। হুম, এই আমলকি ছাড়া আর ফল নাই গো।
ভিডিও করো।
হ্যাঁ, ভিডিওই করতেছি।